সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। তার সঙ্গে বলবো যে আমার hosla বন্ধুগণ যারা সামনে উপস্থিত, তারা একটুকু মন দিয়ে শুনবেন। এই জন্যই বলছি যে কবিতাটির ধরন একটু অন্যরকম, যদিও সেটি বৈশাখের উপরই লেখা, তবুও এই জন্যেই অনুরোধ রাখলাম। কবিতার নাম আমি বৈশাখ। সেদিন বসন্ত এসে কানে কানে বলে গেল আমায়, ভয় পেও না, পিছে পিছে আসছে আমার ভাই। সেদিন বসন্ত এসে কানে কানে বলে গেল আমায়, ভয় পেও না, পিছে পিছে আসছে আমার ভাই। এমনিতে সে বেজায় ভালো, মাঝে মাঝে হারিয়ে যায় তার শান্তশিষ্ট মেজাজ। আরে বাবা, তার কথাই তো বলবো এখন। নামটি তাহার বৈশাখ। ভাইয়ের নিন্দা করো না ভাই, ভাইটি আমার ভালো, শিবশম্ভুর চেলা বটে, মাঝে মধ্যে নটরাজের নাচের মতোই প্রলয় নাচন নাচে। ভাইয়ের নিন্দা করো না ভাই, ভাইটি আমার ভালো, শিবশম্ভুর চেলা বটে, মাঝে মধ্যে নটরাজের নাচের মতোই প্রলয় নাচন নাচে। রুদ্র রুদ্র ভাবখানি তার, সবাই বলে হুতাশনের ভাইপো। শরীরে তার বেজায় রাগ, জলের চিহ্ন রাখবে না সে, পুড়িয়ে করে বাষ্প। বসন্ত সেদিন কানে কানে বলেছিল আমায়, একটুখানি সমঝে চলো কাকা, পিছে পিছে আসছে আমার ভাই। বৈশাখ তার পোশাকি নাম, চরিত্র তার গরম, ভাজা ভাজা মানুষজন, তাপমাত্রা চরম। মাঠে মাঠে শহরগঞ্জে ছড়িয়ে যত বিষ, দহন করে শোষণ করে, তৈরি করে নতুন প্রাণের রেশ। এসো হে বৈশাখ, এসো এসো, রবি ঠাকুরের গানে এমন করে ডেকো না তারে, বৈশাখের এই প্রতিটি অনুষ্ঠানে। সে যে রুদ্র তাপের তপস্যাতে সদাই মগ্ন থাকে। আমি বৈশাখ, আমি বৈশাখ, সৃষ্টি স্থিতি লয় সবই আমার হাতে। আমি বৈশাখ, সবারে দি ডাক, স্থিতি যদি রাখতে চাও যত্ন করে লাগাও কিছু গাছ। আমি কল্যাণকারী রুদ্র তাপস, তোমাদেরই বৈশাখ। নমস্কার।
অপূর্ব, অপূর্ব। কোনো কথা হবে না।
অপূর্ব, অপূর্ব, দুর্দান্ত, দুর্দান্ত।
Thank you.
কোনো কথা হবে না।
নমস্কার সকলকে।
অপূর্ব।